আজকে আপনাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশনের রেজাল্ট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি যদি আবেদন করার পর প্রাথমিক আবেদনে সিলেকশন হয়ে যান, এই সিলেকশন হওয়ার পরে আপনাকে চূড়ান্ত আবেদন কিভাবে আপনি ঘরে বসেই নিজে নিজে করতে পারবেন এ সংক্রান্ত সকল কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য যাদের স্বপ্ন হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম মেনলি কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আলোচনা করব এবছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদন করার পর প্রথম ধাপে যে সকল শিক্ষার্থীরা সিলেকশন হয়েছে তাদের জিপিএ কত ছিল। তো আপনারা অনেকে জানেন যে অনলাইনে প্রাথমিক আবেদন কিন্তু 27শে জানুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন নেওয়া হয়েছে এবং মাত্র 22 টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এই আবেদন করার পরে প্রাথমিক আবেদন যেহেতু শেষ হয়ে গেছে, যারা শুধুমাত্র প্রাথমিক আবেদন করেছিলেন তারাই শুধুমাত্র এখন কিন্তু চূড়ান্ত আবেদন করতে পারবেন। এবং প্রাথমিক আবেদন করার পর প্রত্যেকটা ইউনিটে কিন্তু 92,000 শিক্ষার্থীকে প্রাথমিকভাবে তাদেরকে সিলেকশন করা হয়েছে। কারণ কোন ইউনিটে কত জিপিএ পেয়ে স্টুডেন্টরা প্রথম ধাপে সিলেকশন হয়েছে বা সিলেক্টেড হয়েছে সেটা একটু বলে দেই। প্রথমে যদি মেনলি এ ইউনিট নিয়ে আলোচনা করি, এই এ ইউনিট কিন্তু মেনলি রাজশাহী ইউনিভার্সিটিতে এ ইউনিটটা হলো যারা মানবিকের যে সাবজেক্টগুলো আছে এই মানবিকের সাবজেক্ট নিয়ে কিন্তু এ ইউনিটটা গঠিত। এই এ ইউনিটে যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের জিপিএ লাগছে হলো 4.67। তবে আশা করা যায় যে তৃতীয় ধাপ শেষে 4 পয়েন্টের শিক্ষার্থীরাও আশা করা যায় সিলেক্টেড হতে পারে। তবে প্রথম ধাপে যারা শুধুমাত্র 4.67 পেয়েছেন তাদেরকে কিন্তু এখানে মেসেজ পাঠানো হয়েছে, অথবা ওয়েবসাইটে লগ ইন করেও কিন্তু আপনার রেজাল্ট আপনি দেখতে পারবেন। আর্টসের শিক্ষার্থীদের ক্ষেত্রে 4.50 যাদের ছিল তারা এই ইউনিটে প্রথম ধাপে সিলেক্টেড হয়েছে। তবে আশা করা যায় সর্বশেষ পর্যন্ত 4 পয়েন্ট যারা আছেন তাদেরও আশা করা যায় যে আপনারও মেসেজ যাবে, অথবা ওয়েবসাইটে চেক করে আপনি হয়তোবা সর্বশেষ পর্যন্ত আপনাকে কিন্তু সিলেক্টেড করতে পারে। অর্থাৎ প্রথমে যেটা আছে সেটা হলো যারা সিলেক্টেড হয়েছে কত জিপিএতে সেটা, আর কত দূর পর্যন্ত যেতে পারে জিপিএ সেটা আমি পাশাপাশি বলে দিচ্ছি, কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্ট আশায় আছেন যে আপনারা সিলেক্টেড হবেন কিনা। কমার্সের শিক্ষার্থীর ক্ষেত্রে 4.29 যারা পেয়েছেন তারা প্রথম ধাপে সিলেক্টেড হয়েছেন। তবে যারা 3.75 পর্যন্ত আছেন তারাও আশায় থাকতে পারেন, আপনাদেরও সর্বশেষ পর্যন্ত আপনাদেরও সিলেক্টেড করতে পারে। বি ইউনিটে মিলে বি ইউনিটে যারা যারা আবেদন করেছেন সকলকে কিন্তু সিলেক্ট করা হয়েছে। অর্থাৎ বি ইউনিটে সাধারণত দেখা যায় প্রতি বছরই যতগুলা এই যে 92,000 শিক্ষার্থীকে সিলেক্টেড করার কথা ততগুলা শিক্ষার্থী আবেদনই করে না। এর জন্য বি ইউনিটে যারা যারা আবেদন করেছেন সকলকে কিন্তু এখানে সিলেক্ট করা হয়েছে।
সি ইউনিট এটা হলো মেনলি সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে গঠিত। এই সি ইউনিটে সায়েন্সের শিক্ষার্থী 4.69 পর্যন্ত প্রথম ধাপে সিলেক্ট করা হয়েছে। তবে আশা করা যায় 4.50-এর কাছাকাছি যাদের জিপিএ আছে তারা সর্বশেষ পর্যন্ত সিলেক্টেড হতে পারেন। আর আর্টসের ক্ষেত্রে জিপিএ 5, কমার্সের ক্ষেত্রে যাদের জিপিএ 5 আছে তাদেরকেই শুধুমাত্র সি ইউনিটে সিলেক্টেড করা হয়েছে। তবে আর্টস বা কমার্সের ক্ষেত্রে যাদের 4.75 আছে তারা যদি সি ইউনিটে প্রাথমিক আবেদন করে থাকেন তাহলে শেষ পর্যন্ত আপনাদের সিলেক্টেড করতে পারে। তবে এটা হলো যে কত জিপিএ নিয়ে সিলেক্টেড হয়েছে বা কত জিপিএ পর্যন্ত আপনাদের সিলেক্টেড হতে পারেন সেটা আপনাদের জানাই দিলাম। এখন প্রশ্ন হলো যারা সিলেক্টেড হয়েছেন তাদের ভিতরে কিছু প্রশ্ন আছে। যেমন অনেক শিক্ষার্থী দেখা গেছে যারা এ বি সি তিনটা ইউনিটে আবেদন করছেন বাট বি ইউনিটে আপনি সিলেক্টেড হয়েছেন। যদি আপনি বি ইউনিটে সিলেক্টেড হন আপনাকে কিন্তু এখনই আবেদন করে ফেলতে হবে। এখন বি ইউনিটে সিলেক্টেড হয়েছেন মানে পরবর্তী ধাপগুলোতে এ বা সি ইউনিটে যে সিলেক্টেড হবেন না ব্যাপারটা এরকম না। আপনি হয়তো বা প্রথম ধাপে বি ইউনিটে সিলেক্টেড হয়েছেন, পরবর্তী ধাপে আপনার এ বা সি ইউনিটেও আপনার সিলেকশন হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আপনি এখন যে ইউনিটে সিলেকশন হয়েছেন আপনাকে এখনই কিন্তু চূড়ান্ত আবেদন করতে হবে। আপনি যদি এখন চূড়ান্ত আবেদন না করেন পরবর্তীতে কিন্তু আপনার চূড়ান্ত আবেদন করার কোনো সুযোগ থাকবে না। আপনি যদি এ ইউনিটে সিলেক্টেড হন আপনাকে এ ইউনিটে সিলেক্টেড চূড়ান্ত আবেদন করতে হবে। বি ইউনিট বা সি ইউনিট যে ইউনিটেই আপনি সিলেক্টেড হন কেনা হয়েছেন কিনা সেটাতে আপনাকে আবেদন করতে হবে। আর এটা আপনি কীভাবে বুঝতে পারবেন? আপনার ফোনে মেসেজ যাবে, আর মেসেজ যদি না যায় আপনি রাজশাহী ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে লগ ইন করার মাধ্যমেও আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনি সিলেক্টেড হয়েছেন কিনা। কীভাবে আপনি দেখবেন একটু পরে আমি আলোচনা করব। এখন যারা মিলে প্রথম ধাপে সিলেক্টেড হয়েছেন তাদেরকে আবেদন করতে হবে এই 11 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি এর ভিতরেই অবশ্যই অবশ্যই যারা সিলেক্ট হয়েছেন তাদেরকে আবেদন করতে হবে। কারণ এই ডেটের ভিতরে যদি আপনি চূড়ান্ত আবেদন না করেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনি আর রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবেন না। পরবর্তীতে এই প্রথম ধাপে কিন্তু আসলে সকলে কিন্তু আবেদন করবে না। দেখবেন যে আপনাদের ভিতর থেকে অসংখ্য স্টুডেন্ট সিলেক্টেড হয়েছেন বাট প্রথম ধাপে আপনি আবেদন করবেন না। যারা প্রথম ধাপে আবেদন করবেন না তখন তো এখানে এই 92,000 শিক্ষার্থী তো সকলে এখানে অবশ্যই আবেদন করবে না প্রথম ধাপে। তো যেই যেই শিক্ষার্থীরা আবেদন করবে না তখন তো আসন ফাঁকা হয়ে যাবে। 92,000 ভিতরে ধরে নিলাম যে 92,000-এর ভিতরে কথার কথা 70,000 শিক্ষার্থী চূড়ান্ত আবেদন করলো। এই 70,000 শিক্ষার্থী চূড়ান্ত আবেদন করার পর আরও তো প্রায় 22,000-এর মতো প্রায় আবেদন করবে না। এই 22,000 মতো যে প্রায় আবেদন যারা করবে না তাদের জন্য আবার পরবর্তীতে দ্বিতীয় ধাপে আবার রেজাল্ট দিবে। এই দ্বিতীয় ধাপে রেজাল্টটা মেনলি এই 15 তারিখের পরে আপনারা পাবেন। এই 15 তারিখের পরে যখন দ্বিতীয় ধাপে রেজাল্ট দিবে, দ্বিতীয় ধাপে যারা সিলেক্টেড হবেন তাদের দ্বিতীয় ধাপে আবার 18 থেকে 20 ফেব্রুয়ারির ভিতরে আবেদন করতে হবে। আবার দেখবেন যে দ্বিতীয় ধাপেও দেখবেন যে কথা কথা দ্বিতীয় ধাপে কথা কথা 10,000 আবার অতিরিক্ত আবেদন করলো। 10,000 আবেদন করার পরও কত হলো? 80,000 হলো। আরও কিন্তু 12,000 বাকি আছে। এই 12,000 শিক্ষার্থীকে নেওয়ার জন্য পরবর্তীতে আবার তৃতীয় ধাপে রেজাল্ট দিবে। তৃতীয় ধাপের রেজাল্টটা আবার আপনি এই 20 ফেব্রুয়ারির পরে আপনি পাবেন। এই 20 ফেব্রুয়ারির পরে যদি রেজাল্টে আপনার না আপনি সিলেক্টেড হন আপনাকে আবার এই 23 থেকে 24 ফেব্রুয়ারির ভিতরে আবেদন চূড়ান্তভাবে করতে হবে। এভাবে মেনলি তিন ধাপে রেজাল্ট, মেনলি প্রথম ধাপে তো রেজাল্ট হয়ে গেছে, দ্বিতীয় ধাপে রেজাল্ট 15 ফেব্রুয়ারি পরে পাবেন, আবার তারপরে আবার 20 ফেব্রুয়ারি পরে একটা রেজাল্ট পাবেন। এজন্য যারা প্রথমবার সিলেক্টেড হননি তারা মন খারাপ করার কিছু নাই, আপনারা অপেক্ষা করেন, আপনাদের আবার নতুন করে রেজাল্ট কিন্তু 15 ফেব্রুয়ারি পরে আবার দেওয়া হবে, আবার 20 ফেব্রুয়ারি পরে কিন্তু আবার রেজাল্ট দেওয়া হবে, তার মানে আরও দুইবার কিন্তু রেজাল্ট দেওয়া হবে। তার প্রশ্ন হলো যারা চূড়ান্তভাবে সিলেক্টেড হবেন তাদের আবেদন ফি কত? আবেদন ফি হলো যারা বি ইউনিটে আবেদন করবেন, বি ইউনিট মিলে হলো বাণিজ্য সাবজেক্ট নিয়ে গঠিত, এটার আবেদন ফি হলো 1100 টাকাতে আপনাকে চূড়ান্ত আবেদন করতে হবে। এ ইউনিট বা সি ইউনিটের আবেদন ফি হলো এই 1320 টাকা এবং আবেদন আপনাকে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। কীভাবে আবেদন করতে হবে একটু পরে কিন্তু দেখাচ্ছি। এবং আবেদন করার পর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা একটু বলে দিই। বি ইউনিটের পরীক্ষা হলো 12 এপ্রিল, এ ইউনিটের পরীক্ষা হলো 19 এপ্রিল আর সি ইউনিটের পরীক্ষা হলো 26 এপ্রিল এবং পরীক্ষা কিন্তু 11টা থেকে 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবং সেন্টার এই বছরে ঢাকাতে, আর ঢাকাতে মেনলি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, এই যে এলাকাগুলোতে যে পাবলিক ইউনিভার্সিটি আছে সেখানে কিন্তু এবার কেন্দ্র পড়বে। তো এখন মেনলি আলোচনা করবো যে আপনি কীভাবে মেনলি এই আবেদনগুলো করবেন বা এই চূড়ান্ত আবেদনটা আপনি কীভাবে করবেন। চূড়ান্ত আবেদন করার জন্য আপনাকে প্রথমে গুগলে যে সার্চ করতে হবে রাজশাহী ইউনিভার্সিটি যে অ্যাডমিশন লিখে সার্চ করলেই দেখবেন যে গুগলে সার্চ করলে এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটে আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে মেনলি এই ওয়েবসাইটটা আসবে। এখানে আপনি স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনাকে এইচএসসি রোল, এইচএসসির বোর্ড, এসএসসির পাসিং ইয়ার, এসএসসি রোল, এসএসসির বোর্ড, এসএসসির পাসিং ইয়ার দেওয়ার পরে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এবং সাবমিট অপশানে ক্লিক করার আগে মেনলি এখানে একটা নাম্বার আসবে, সেই নাম্বারের যোগফল কত হয় সেটা আপনাকে এখানে বসায় দিতে হবে সঠিকভাবে। তারপরে মেনলি এই আপনার রেজাল্টটা কিন্তু চলে আসবে। এখানে আপনি চেক করে দেখতে পারবেন আপনি কোন কোন ইউনিটে সিলেক্ট হয়েছেন। আপনি যদি এ ইউনিটে সিলেক্ট হন তাহলে এখানে লেখা থাকবে এ ইউনিট, বি ইউনিট থাকলে বি ইউনিট, সি ইউনিট থাকলে সি ইউনিট। আমি যে শিক্ষার্থীটা দেখাচ্ছি সে শুধুমাত্র বি ইউনিটে সিলেক্টেড হয়েছে, এই জন্য বি ইউনিটের অপশনটা আছে। পরবর্তীতে এই যে সিলেক্ট, এই সিলেক্টে ক্লিক করার পরে এই অ্যাপ্লাই ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করার পরে টাকা পাঠানোর পরে আপনি ফাইনালি যদি আবেদন করে ফেলবেন, তারপরে আপনি এই আবেদন নিয়ে কিন্তু পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় বসতে পারবেন। এভাবে কিন্তু আপনি ঘরে বসেই নিজে নিজেই অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনাকে কি করতে হবে, ভর্তি পরীক্ষা দিতে হবে। সো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ভর্তি পরীক্ষার মান বর্ণনটা একটু বলে নেই। এবছরে কিন্তু টোটাল কতজন শিক্ষার্থী চান্স পাবে সেটা একটু বলি। 3947 জন শিক্ষার্থী। পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে আর ভর্তি পরীক্ষায় 100 নম্বরে এমসিকিউ অনুষ্ঠিত হবে। এখানে মোট পাস মার্ক হলো 40, নেগেটিভ মার্কিং আছে 0.25 আর ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর এ ইউনিটের মানবন্টনটা হলো, এ ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারতেছেন, তবে এ ইউনিটটা হলো এখানকার যে মানবিকের সাবজেক্ট নিয়ে গঠিত। এখানে বাংলা থেকে 28টা এমসিকিউ 35 নম্বর, ইংলিশে 28টা এমসিকিউ 35 নম্বর, জিকে থেকে 24টা এমসিকিউ 30 নম্বর, টোটাল 80টা এমসিকিউ 100 মার্কে কিন্তু অনুষ্ঠিত হবে। তারপর যদি আলোচনা করি বি ইউনিট, এটা হলো মেনলি বাণিজ্য সাবজেক্ট নিয়ে গঠিত। এই বি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। এখানে টোটাল সিট সংখ্যা আছে 520টি। বাণিজ্য শিক্ষার্থীরা যদি এখানে পরীক্ষা দেন সেক্ষেত্রে বাংলা থেকে 10 নম্বর, ইংলিশ থেকে 25, ব্যবসা সংগঠন থেকে 25, হিসাব বিজ্ঞান থেকে 25, ফাইন্যান্স এবং উৎপাদক যে কোনো একটা থেকে 15 নম্বরে উত্তর করতে হবে। আর এখানে যেহেতু যারা মেনলি বিজ্ঞানের শিক্ষার্থী বা যারা মেনলি মানবিকের শিক্ষার্থী তারাও যদি এখানে পরীক্ষা দিতে পারবে, তাদের ক্ষেত্রে প্রশ্ন আসবে কোথা থেকে? বাংলা থেকে 10, ইংলিশ থেকে 25, সাধারণ জ্ঞান থেকে 50, আইসিটি থেকে 15। আর সি ইউনিটে এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারতেছে। এখানে টোটাল সিট সংখ্যা আছে 1533টি। এখানে বিজ্ঞানের শিক্ষার্থীরা পরীক্ষা দিলে ফিজিক্স থেকে 25, কেমিস্ট্রি থেকে 25, আইসিটি থেকে 5, আর বায়োলজি থেকে 25, ম্যাথ থেকে 25, বায়োলজি এবং ম্যাথ মিলে 25। তবে এই তিনটা থেকে যে কোনো একটা থেকে আপনাকে উত্তর করতে হবে। তবে আপনি যদি বায়োলজি এবং ম্যাথ দুইটা অ্যান্সার করেন তাহলে সেক্ষেত্রে সি ইউনিটের সকল সাবজেক্টে চান্স পাওয়ার সুযোগ পাবেন। আর আপনি যদি ম্যাথ অ্যান্সার করেন তাহলে বায়োলজি রিলেটেড সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবেন না। আর আপনি যদি বায়োলজি শুধুমাত্র অ্যান্সার করেন তাহলে ম্যাথ রিলেটেড সাবজেক্টে চান্স পাবেন না। তবে বায়োলজি এবং ম্যাথ 25 মার্কে উত্তর করলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর সি ইউনিটে যেহেতু মেনলি যারা বাণিজ্য শিক্ষার্থী বা যারা মানবিক শিক্ষার্থী তারাও পরীক্ষা দিতে পারবে, তাদের ক্ষেত্রে প্রশ্ন আসবে বাংলা থেকে 25, ইংলিশ থেকে 25, জিকে, ভূগোল, মনোবিজ্ঞান যে কোনো একটা থেকে আপনাকে 30 মার্কে উত্তর করতে হবে। যেহেতু রাজশাহী ইউনিভার্সিটিতে এবছরের সিলেকশনের মাধ্যমে আপনারা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, এই জন্য আপনারা যদি ভালো করে প্রস্তুতি নিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে আপনি ভালো একটা কেরিয়ার গঠন করতে পারবেন। তো যারা চাচ্ছেন এখন থেকে অবশ্য রাজশাহী ইউনিভার্সিটির জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া, বা আপনি যেহেতু প্রাইমারি সিলেকশনে সিলেক্টেড হয়েছেন আপনার কিন্তু সম্ভাবনা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার। তো আপনি যদি এখন থেকে রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছর জন্য ভালো একটা প্রস্তুতি নিতে চান, আপনি চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে মেনলি রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের প্রস্তুতি আপনার শতভাগ হয়ে যাবে। এবং এটার কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করতে পারবেন। ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ সহ হাতে ক্যালকুলেশন সব কিছু শেখাই দেওয়া হবে। এবং আপনারা যদি মনে করেন আপনারা এই কোর্সে ভর্তি হবেন, বাট ভর্তি হওয়ার আগে 2-3টা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দেখার পরে তারপরে ভর্তি হতে চান, সেটার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাকে ফোনে সেভ করবেন। সেভ করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি ওখানে মেসেজ করবেন। কি লেখে মেসেজ করবেন যে ভাই আমি সায়েন্সের শিক্ষার্থী, আমি রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিব, তো আমি আপনাদের কোর্সে ভর্তি হতে চাই। সো ভর্তি হওয়ার আগে আমাকে 2-3টা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস পাঠান। এটা লিখে মেসেজ করলে আপনাকে আমরা 2-3টা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস পাঠাই দিব।
সেই ফ্রি ক্লাসটা দেখার পরে আপনার যদি ভালো লাগে তারপরে আপনি 2000 টাকা দিয়ে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবেন। আমাদের এখানে অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো রাজশাহী ইউনিভার্সিটির চূড়ান্ত আবেদন সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।